Google Sheets প্লেলিস্টের দ্বিতীয় এপিসোডে সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রযুক্তিকথন টিম থেকে আমি আছি রাকিব আপনাদের সাথে। দ্বিতীয় এপিসোডে আপনাদের আরও কিছু জিনিস শেখাবো বলে। সো আজকে এই এপিসোডে আমরা বেশ কিছু জিনিস নিয়ে আলোচনা করব, যেমন সেল, কলাম, সেল কলামের সংজ্ঞা, কিভাবে আমরা অ্যাড্রেস করব, এই ইস্যুগুলো নিয়ে ডিসকাস করা হবে। আর এটা যেহেতু প্লেলিস্ট, আপনারা যারা আগের ভিডিওটি দেখেননি তারা কিন্তু অবশ্যই দেখে নেবেন। আমাদের প্লেলিস্ট সেকশনে ক্রিয়েট করা আছে, সেখানে পর্ব এক কোথায় কি সেটা পেয়ে যাবেন। সো কথা আর না বাড়িয়ে চলুন শুরু করা যাক। সো প্রথমে একটা জিনিস বলে রাখি, ধরুন আপনার গুগল শিট ফাইলটি আপনি অফলাইনে অ্যাক্সেস করতে চাচ্ছেন। সো কিভাবে আপনার এই ফাইলটি অফলাইনে অ্যাক্সেস করবেন, অর্থাৎ এক্সেল প্রোগ্রাম দিয়ে বা লিব্রে অফিস, আপনি যে ধরনের প্রোগ্রাম ইউজ করেন সে ধরনের প্রোগ্রাম। এখানে যে ফাইল অপশনটি দেখতে পাচ্ছেন সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন এখানে ডাউনলোড একটা অপশন আছে। সেখানে যদি আপনি মাউস রাখেন তাহলে এখানে আপনাকে বিভিন্ন অপশন দেখাবে। মাইক্রোসফট এক্সেলে ডাউনলোড করতে পারেন, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারেন, আপনার ইচ্ছে মতো ফরম্যাটে নামিয়ে নেবেন। তখন আর আপনাকে অনলাইনের উপর নির্ভর করতে হবে না, সেই ফাইলটা আপনি অফলাইনেও অ্যাক্সেস করতে পারবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়। ধরুন আপনার কাছে এই শিটটি আছে, স্প্রেডশিটটি। এখন আপনি এটার একটা কপি বানাতে চাচ্ছেন, যে এক্স্যাক্ট একটা কপি থাকবে যেন ব্যাকআপ হিসেবে কাজ করে। হঠাৎ করে এই ফাইলে যদি কিছু হয়ে যায় তাহলে যেন আপনি কোনো সমস্যায় না পড়েন, সেই জিনিসটা কিভাবে করবেন? এখানে ফাইল অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে মেক এ কপি, এই জায়গাটায় যদি আপনি ক্লিক করেন তাহলেই দেখবেন একটা উইন্ডো ওপেন হবে, লেখা থাকবে যে কপি অফ Projuktikothon জিএস এপিসোড ওয়ান, অর্থাৎ এই ফাইলটির একটা কপি। আপনি যদি এখানে ওকে প্রেস করেন তাহলে আপনার গুগল ড্রাইভের ফোল্ডারে একটা কপি ক্রিয়েট হয়ে যাবে। এখন চলে আসি সেলের ভিতরে নাম্বার অথবা টেক্সট আমরা কিভাবে যোগ করব। এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বক্স দেখতে পাচ্ছেন বর্ডারযুক্ত নীল কালারের, এই এক একটা জিনিসকে বলা হয় হচ্ছে সেল। এখানে আপনি নাম্বার, টেক্সট আপনার ইচ্ছা মতো অ্যাড করতে পারবেন। জাস্ট ডাবল ক্লিক করবেন, ক্লিক করে টাইপ করা শুরু করবেন। এখানে আপনি নাম্বার অ্যাড করতে পারবেন, যে কোনো ধরনের টেক্সটও অ্যাড করতে পারবেন। তারপর এন্টার প্রেস করলেই এই সেলটা পূর্ণ হয়ে যাবে। আপনি যদি পূর্ববর্তী কোনো লেখা রিপ্লেস করতে চান তাহলে জাস্ট সেলটা সিলেক্ট করে টাইপ করা শুরু করে দিবেন, তাহলেই দেখবেন আপনার আগের টেক্সটটা রিপ্লেস হয়ে গেছে। আর যদি মনে করেন এই লেখাটার শেষে আপনি লেখা যোগ করবেন তাহলে সেলটা সিলেক্ট করবেন এবং এন্টার প্রেস করবেন, তারপর টাইপ করা শুরু করবেন, তাহলে দেখবেন শেষে লেখাগুলো যুক্ত হতে থাকবে। কোনো সেল সিলেক্ট করে আপনি যদি এফ টু বাটন প্রেস করেন তাহলেও কিন্তু এডিট মোডে চলে যাবে। এটা হচ্ছে একটা শর্টকাট, যারা ইউজ করতে চান তারা ইউজ করতে পারেন। এবার আসি রো এবং কলাম আমরা যে বলছি সেই জিনিসটা কি এবং প্রত্যেকটা সেলের অ্যাড্রেস আপনি কিভাবে বের করবেন। এখানে দেখেন উপরে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কলামকে চিহ্নিত করা হয়েছে লেটার দিয়ে, এ, বি, সি, ডি এগুলো হচ্ছে কলাম, আর প্রত্যেকটা রোকে চিহ্নিত করা হয়েছে নাম্বার দিয়ে ওয়ান, টু, থ্রি, ফোর এভাবে। এখন পার্টিকুলার একটা সেলের অ্যাড্রেস আপনি কিভাবে বের করবেন? ধরেন এই সেলে একটা নাম্বার আছে ওয়ান টু থ্রি। এখন এই সেলের অ্যাড্রেসটা কি হবে? সেলের অ্যাড্রেস বের করতে হলে আপনাকে চিন্তা করতে হবে কলাম এবং রো কোন জায়গায় এসে ছেদ করে। অর্থাৎ এই সেলের অ্যাড্রেস যদি আমরা বের করতে চাই, আমরা দেখব এটার কলামটা কি। এখানে দেখেন এই সেলটা সি নম্বর কলামে আছে এবং ছয় নম্বর রোতে আছে, তার জন্য এর সেল অ্যাড্রেস হবে সি সিক্স। আবার যদি এখানে একটা সেল থাকে, আপনার ধরেন এখানে একটা টেক্সট আছে হ্যালো, সো এইটার অ্যাড্রেস যদি আপনি বের করতে চান একই পদ্ধতিতে, এটা যেহেতু বি নাম্বার কলামে আছে এবং এগারো নম্বর রোতে আছে, সেজন্য সেটার অ্যাড্রেস হবে হচ্ছে বি ইলেভেন। এভাবে আমরা বিভিন্ন সেলের অ্যাড্রেস বের করতে পারি। এই জিনিসটার কেন প্রয়োজন, আমরা যেভাবে চিহ্নিত করছি বি ইলেভেন, বি টু, পরবর্তী এপিসোডে আমরা বিভিন্ন ধরনের ফর্মুলা লেখা শেখাবো। সো ফর্মুলাগুলো লিখতে এই সেলের অ্যাড্রেসগুলো প্রয়োজন হবে। এই যে দেখতে পাচ্ছেন এফ এক্স, এই এফ এক্সটা হচ্ছে আমাদের ফর্মুলা বার। এখানে আমরা বিভিন্ন ধরনের সূত্র লিখব যেন আমাদের কাজগুলো ভবিষ্যতে আরো সহজ হয়ে যায়। এখন আপনাদেরকে একটা বেসিক ফর্মুলা দেখাই। যেমন এখানে একটা নাম্বার আছে ওয়ান টু থ্রি, তার পাশেই আমি একটা সেলে যদি ডাবল ক্লিক করি এবং is equal to দিই, এই is equal to হচ্ছে ফর্মুলা লেখার শুরু। সো is equal to দিয়ে আমি যদি লেফট অ্যারো লেফট অ্যারো কিবোর্ডে প্রেস করি, তাহলে দেখেন আমার অ্যাড্রেস কিন্তু অটো চলে আসছে সি সিক্স। অর্থাৎ এই সেলটাই যদি এখন আমি এন্টার করি, অটোমেটিক্যালি দেখবেন ওয়ান টু থ্রি এই ভ্যালুটা অ্যাড হয়ে যাবে। এন্টার প্রেস করলাম, দেখেন ওয়ান টু থ্রি চলে আসলো। এভাবে কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফর্মুলা ভবিষ্যতে আরও লিখব। এটা তো খুবই সিম্পল জিনিস দেখালাম, কিন্তু আমরা ভবিষ্যতে আরও কমপ্লেক্স ফর্মুলা দেখাবো যে কিভাবে লিখতে হয়। এবং এই জিনিসটার জন্যই আমাদের সেলকে বিভিন্ন ধরনের চিহ্নিতকরণের প্রয়োজন পড়ে, যেমন বি সিক্স, সি টুয়েলভ এগুলো। এখন চলে আসি আমরা কিভাবে মাল্টিপল রো এবং কলাম সিলেক্ট করে সেগুলোর হাইট অ্যাডজাস্ট করতে পারি। ধরুন আমি চার থেকে নয় পর্যন্ত কলাম সিলেক্ট করলাম। এখন এটা যদি আমি অ্যাডজাস্ট করতে চাই হাইট একসাথে, তাহলে যেটা করব, এইখানে মাউস পয়েন্টারটা রাখলে দেখুন আমার একটা মাউসের চিহ্ন এসেছে ড্র্যাগ করা। এখন যদি আমি এটা ড্র্যাগ করি তাহলে সবগুলো সেল দেখেন একসাথে বড় হয়ে গেছে। আবার কলামের ক্ষেত্রেও সেম, আমরা কলামগুলো আগে সিলেক্ট করব, এই কলামগুলো ধরেন সিলেক্ট করে নিলাম এবং আমরা যদি এটাকে এখানে মাউস পয়েন্টার রাখলাম, দেখেন ড্র্যাগের চিহ্ন চলে এসেছে। এখন যদি আমি এটা ডান পাশে ড্র্যাগ করি তাহলে আমার কলামের সাইজটাও বড় হয়ে যাবে। এভাবে আমরা বিভিন্ন ধরনের কলাম এবং রোকে একসাথে মাল্টিপলভাবে সিলেক্ট করে তার অ্যাডজাস্ট হাইট করে নিতে পারি। এবার চলে আসি কলাম মুভ করার বিষয়টি নিয়ে। ধরুন আমি এই এ নাম্বার কলামটাকে বি এবং সি এর মাঝখানে রাখতে চাচ্ছি, তাহলে আমি এ কলামটাকে আমি সিলেক্ট করলাম এবং এ কলামটাকে ড্র্যাগ করে আমি বি এবং সি এর মাঝখানে নিয়ে আসলাম। এই মাঝখানে যখন নিয়ে আসবো তখন দেখেন একটা ভার্টিক্যাল লাইন দেখা যাচ্ছে। এখানে যদি আমি ছেড়ে দিই তাহলে ঠিক বি এবং সি এর মাঝখানে আমার এ কলামটা চলে আসবে। এই তো দেখেন, আগে যেটা এ কলাম ছিল এখন সেটা ঠিক মাঝ বরাবর চলে আসছে। আবার আমি আগের পর্যায়ে নিয়ে গেলাম। একই পদ্ধতিতে আপনি রোগুলো মুভ করতে পারবেন। ধরুন আমি ছয় নম্বর রোটা মুভ করব চার এবং পাঁচের মাঝখানে, তাহলে চার এবং পাঁচের মাঝখানে রাখলে দেখবেন একটা লম্বা লাইন দেখা যাচ্ছে। সেখানে যদি আমি ছেড়ে দিই তাহলে ঠিক চার এবং পাঁচের মাঝখানে আমাদের এই রোটা চলে আসবে। এই যে বিভিন্ন ধরনের সেল দেখতে পাচ্ছেন, সেলে বিভিন্ন ধরনের ভ্যালু আছে, এগুলো কিন্তু আপনি ইচ্ছা করলে কপি পেস্ট অথবা কাট করে বিভিন্ন সেলে পেস্ট করতে পারবেন। ধরুন আমার এখানে একটা ভ্যালু আছে ফোর ফাইভ সিক্স। এখন এই ফোর ফাইভ সিক্সের মধ্যে আমি ওয়ান টু থ্রিটা আনতে চাচ্ছি, তাহলে আমরা ওয়ান টু থ্রিটা আগে সিলেক্ট করব এবং এখানে দেখেন একটা হ্যান্ডের মতো চিহ্ন এসেছে। এই হ্যান্ডের মতো চিহ্ন যখন আসবে তখন সেটাকে আমরা ড্র্যাগ করে ফোর ফাইভ সিক্সে নিয়ে যাব। তাহলে দেখবেন ফোর ফাইভ সিক্সটা রিপ্লেস হয়ে আমাদের ওয়ান টু থ্রি হয়ে গেছে। এখানে কিন্তু একটা জিনিস বলে রাখা ভালো, আপনি যখন এইভাবে টেনে নিয়ে ড্র্যাগ করে নিয়ে রিপ্লেস করবেন তখন কিন্তু পূর্ববর্তী টেক্সট আপনার রিপ্লেস হয়ে যাবে এবং কোনো ধরনের ওয়ার্নিং দিবে না। তো আপনি যদি ভুলবশত কোনো কাজ করে থাকেন তাহলে কিবোর্ডের কন্ট্রোল জেড প্রেস করবেন, তাহলে দেখবেন আপনার আগের অবস্থায় আপনি ফেরত চলে আসছেন। অথবা এখানে দেখেন মাউস পয়েন্টার রাখলে আনডু লেখা আসে, এখানে ক্লিক করলেও আপনি আগের পূর্ববর্তী অবস্থানে ফিরে আসতে পারবেন। একই পদ্ধতিতে ধরুন আমি এই সেলটা কাট করে নিতে চাচ্ছি, এই জায়গা থেকে আমি অন্য সেলে নিতে চাচ্ছি, তাহলে সেলটা আগে সিলেক্ট করবেন এবং কিবোর্ডের কন্ট্রোল এক্স বাটন প্রেস করবেন। এবার যে সেলে আপনি পেস্ট করতে চান সেই সেলটা সিলেক্ট করে কিবোর্ডের কন্ট্রোল ভি বাটন চাপলে আপনার সেই জিনিসটা সেখানে পেস্ট হয়ে যাবে। যে পদ্ধতিতে কাট করলাম একই পদ্ধতিতে কিন্তু কপিও করা যাবে। ধরুন আমার এই জিনিসটা আমি চাচ্ছি কপি করতে, তাহলে সেলটা সিলেক্ট করে কন্ট্রোল সি বাটন প্রেস করলাম এবং যেই সেলে পেস্ট করব সেখানে সিলেক্ট করে কন্ট্রোল ভি দিয়ে দিলাম, তাহলে দেখবেন আমার ভ্যালুটা কপি হয়ে গেছে। এখন একই সাথে একটা রেঞ্জ সিলেক্ট করে আমি কিভাবে কপি পেস্ট করতে পারি সেই জিনিসটা দেখাচ্ছি। ধরুন আপনি এখান থেকে সিলেক্ট করলেন এই রো, এবং আপনি চাচ্ছেন প্রত্যেকটা সেলে এই ফোর ফাইভ সিক্স ভ্যালুটা থাকবে, তাহলে এভাবে আগে সিলেক্ট করবেন এবং কন্ট্রোল ভি যদি প্রেস করেন তাহলে দেখবেন প্রত্যেকটা সেলেই আপনার ফোর ফাইভ সিক্স ভ্যালুটা বসে গেছে। এখন চলে আসি কলাম অ্যাডজাস্টের ব্যাপারে। এখানে দেখেন আমার ফোর ফাইভ সিক্স ভ্যালুটা কিন্তু খুবই ক্ষুদ্র, কিন্তু অনেক বড় একটা জায়গা নিয়ে এই জিনিসটা গঠিত হয়ে গেছে, অর্থাৎ একটা জায়গার অপচয় হচ্ছে বলতে পারেন। সো এই জিনিসটা যদি আমি অ্যাডজাস্ট করতে চাই, এটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাডজাস্ট করার একটা উপায় আছে। আপনি যেই সেলটা অ্যাডজাস্ট করতে চান সেখানের কলামের দিকে চলে যাবেন, অর্থাৎ এখানে যদি আমি বি এবং সি এর মাঝখানে মাউস পয়েন্টার রাখি তাহলে দেখেন একটা মাউসের সাইন আসছে। সো সেই জিনিসটাতে যদি আমরা ডাবল ক্লিক করি তাহলেই আমার সেলটা দেখেন অ্যাডজাস্ট হয়ে গেছে, অর্থাৎ ঠিক যেটুকু লেখা সেইটুকু লেখা নিয়ে আপনার এই সেলটা এখন জায়গা গঠন করে ফেলেছে। এখন ধরেন এই সেলটায় আমার একটা বড় লেখা আছে, এত ছোট নাম্বার না হয়ে একটা বড় লেখা হ্যালো ওয়ার্ল্ড, হ্যালোটা দেখাচ্ছে কিন্তু ওয়ার্ল্ডটা দেখাচ্ছে না। এখন আমি চাচ্ছি ফোর ফাইভ সিক্স যে আছে সেটা তো সেটার জায়গা মতো থাকবেই, কিন্তু আমার হ্যালো ওয়ার্ল্ড লেখাটা ফুল দেখাবে। সেই জিনিসটা আমি কিভাবে করব? আপনি আগে সেলটা সিলেক্ট করবেন এবং র্যাপ টেক্সট অপশনটা অ্যাপ্লাই করবেন, সেই অপশনটা এখানে পাবেন। এখানে যদি আপনি মাউস পয়েন্টার রাখেন দেখেন লেখা উঠেছে টেক্সট র্যাপিং, সেখানে আমরা ক্লিক করলাম এবং মাঝ বরাবর যেই অপশনটা আছে সেখানে মাউস পয়েন্টার রাখলে দেখবেন লেখা উঠবে র্যাপ। সেই র্যাপে ক্লিক করে দিলেই আপনার লেখাটা দেখুন র্যাপ হয়ে গেছে, হ্যালো ওয়ার্ল্ড লেখাটা আমার সম্পূর্ণরূপেই দেখাচ্ছে। অর্থাৎ ফোর ফাইভ সিক্স তার জায়গা মতো আছে, হ্যালো ওয়ার্ল্ড যতটুকু জায়গা লাগে সে তার জায়গাটা একটু নিজে থেকেই বাড়িয়ে তারপরে যতটুকু প্রয়োজন সেই ততটুকু জায়গাটাই নিয়ে নিয়েছে। এটা গেল আমার র্যাপিং টেক্সট এবং কিভাবে আমরা অটো ফিট করব কলামকে। এখন চলে আসি, ধরুন আমার কাছে একটা রেঞ্জ আছে, সেই রেঞ্জের অ্যাড্রেসটা আমরা কিভাবে বের করব। ধরুন এই জিনিসটা বলি, আমার ফোর ফাইভ সিক্স থেকে ধরুন এই ফোর ফাইভ সিক্স পর্যন্ত একটা ব্লক আমার কাছে আছে, এটার অ্যাড্রেস আমি কিভাবে পাবো? এটার অ্যাড্রেস আমরা যেভাবে পাবো, একদম টপ কর্নারে লেফট কর্নারে যেই সেলটা আছে সেটার অ্যাড্রেস থেকে শুরু করে আমার একদম নিচের দিকে যে সেলটা আছে সেটার অ্যাড্রেস পর্যন্ত হবে এই রেঞ্জের অ্যাড্রেস। অর্থাৎ এই ক্ষেত্রে আমার এটার সেল নাম্বার হচ্ছে বি সেভেন এবং এইটার সেল নাম্বার হচ্ছে ডি নাইন। অর্থাৎ এটার অ্যাড্রেসটা এভাবে লিখবো আমরা B seven is to D nine. এখানে একটা কোলন ইউজ করতে হবে। আমরা যখন ভবিষ্যতে ফর্মুলা লিখব তখন যখন আমরা রেঞ্জ সিলেক্ট করব ঠিক এইভাবে আমরা জিনিসটা সিলেক্ট করে দিব যে আমার সর্বপ্রথম সেলের শুরুটা হচ্ছে বি সেভেন থেকে, এবং সর্বশেষটা হচ্ছে ডি নাইনে। এভাবে আমরা রেঞ্জ সিলেক্ট করতে পারি। সো এই ছিল আজকে দ্বিতীয় এপিসোডের বিষয়বস্তু। আপনারা নিজে থেকে কিছু এক্সপেরিমেন্ট করতে পারেন। যেমন দেখেন, আমরা যদি রো এর পাশে রাইট ক্লিক করি তাহলে বিভিন্ন ধরনের অপশন আসে, কিভাবে ইনসার্ট করতে হয়, কিভাবে ডিলিট করতে হয়, কিভাবে হাইড করতে হয়। একইভাবে কলামে যদি আমরা রাইট ক্লিক করি কলামের জন্য বিভিন্ন ধরনের অপশন চলে আসে। আবার শিটেও যদি রাইট ক্লিক করি সেখানেও কিন্তু বিভিন্ন ধরনের অপশন বিদ্যমান। এই জিনিসগুলো আপনারা একটু এক্সপেরিমেন্ট করবেন। আমরা ভবিষ্যতে আরও ডিটেলসে তো আলোচনা করবই, কিন্তু নিজে থেকে এক্সপেরিমেন্ট করলে আপনার জন্য বুঝতে আরও সুবিধা হবে। আর এটা যেহেতু tutorial, আপনারা কিন্তু একইবারে সবকিছু বুঝে যেতে পারবেন না, তাই ভিডিওটি পজ করে নেবেন অথবা কিছু অংশ দেখে আগে নিজে অ্যাপ্লাই করবেন, তারপরে আবার ভিডিওতে ফেরত আসবেন, তাহলে দেখবেন আপনার জিনিসগুলো মাথায় গেঁথে গেছে। সো এই ছিল আজকের মতো এপিসোড। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগা খারাপ লাগা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আপনাদের যদি কোনো ধরনের সাজেশন থাকে বা প্রশ্ন থাকে তাহলে সেটা কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানাবেন, আমরা অবশ্যই সেটা তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর সাবস্ক্রাইব করে পাশে থাকার কথা ভুলবেন না। ধন্যবাদ।